মা ও বোনেরা শুনুন, চারটা কাজ আজকের থেকে আপন বানায় নেন।
দোয়া রইল। মা ও বোনেরা শুনুন, চারটা কাজ আজকের থেকে আপন বানায় নেন।
এক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ একে ইহতেমামের সাথে পড়বেন।
এক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ একে ইহতেমামের সাথে পড়বেন।
দুই, আসন্ন অত্যাসন্ন রমজান মাসের রোজা রাখবেন।
দুই, আসন্ন অত্যাসন্ন রমজান মাসের রোজা রাখবেন।
তিন, স্বামীর খেদমত করবেন, স্বামীর আমানত রক্ষা করবেন।
তিন, স্বামীর খেদমত করবেন, স্বামীর আমানত ঠিক রাখবেন।
আল্লাহর জান্নাতের দরজা কয়টি সবাই বলেন?
আল্লাহর জান্নাতের দরজা কয়টি সবাই বলেন?
আটটি জান্নাতের দরজা।
আটটি জান্নাতের দরজা।
কোন মা বোন যদি এই চারটি আমল যদি শুধু করতে পারেন, ওই আট দরজার যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায় দেবেন।
কোন মা বোন যদি এই চারটি আমল যদি শুধু করতে পারেন, ওই আট দরজার যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায় দেবেন।
তিনি যেই দরজা দিয়ে যেতে চায় সেই দরজা দিয়ে আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
তিনি যেই দরজা দিয়ে যেতে চায় সেই দরজা দিয়ে আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
আমাদের পুরুষদেরও একটা সুসংবাদ আছে, মাহে রমজান আসতেছে, যারা রোজা রাখবে, রোজাদারদের জন্য একটা জান্নাতের দরজার নাম হলো রাইয়ান।
আমাদের পুরুষদেরও একটা সুসংবাদ আছে, মাহে রমজান আসতেছে, যারা রোজা রাখবে, রোজাদারদের জন্য একটা জান্নাতের দরজার নাম হলো রাইয়ান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষকে জান্নাতের ঘোষণা দেওয়া হবে, তারা জান্নাতে ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে।
আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষকে জান্নাতের ঘোষণা দেওয়া হবে, তারা জান্নাতে ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে।
আবার আর এক শ্রেণীর মানুষকেও জান্নাতের ঘোষণা দেওয়া হবে, অমুক শ্রেণীও জান্নাতি, নামাজি জান্নাতি, জিহাদকারী জান্নাতি, এরকম ভালো কাজ আমল করেনেওয়ালা জান্নাতি।
আবার আর এক শ্রেণীর মানুষকেও জান্নাতের ঘোষণা দেওয়া হবে, অমুক শ্রেণীও জান্নাতি, নামাজি জান্নাতি, জিহাদকারী জান্নাতি, এরকম ভালো কাজ আমল করেনেওয়ালা জান্নাতি।
তারা ওই দরজা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য সেখানে ভিড় করবে, কিন্তু আল্লাহ তাআলা হুকুম করবেন, উগলিকাত বাব, এই দরজাটাকে বন্ধ করে দেওয়া হোক, কারণ এই দরজা দিয়ে কেবল রোজাদাররাই যায়।
তারা ওই দরজা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য সেখানে ভিড় করবে, কিন্তু আল্লাহ তাআলা হুকুম করবেন, উগলিকাত বাব, এই দরজাটাকে বন্ধ করে দেওয়া হোক, কারণ এই দরজা দিয়ে কেবল রোজাদাররাই যায়।
এই জন্য রোজা রাখলে আল্লাহর কাছে লাভ আছে না নাই?
এই জন্য রোজা রাখলে আল্লাহর কাছে লাভ আছে না নাই?
কেউ যদি রমজানের রোজা রাখে, দুনিয়ার মধ্যে তার দুইটা পরোয়ানা জারি হয়।
কেউ যদি রমজানের রোজা রাখে, দুনিয়ার মধ্যে তার দুইটা পরোয়ানা জারি হয়।
পরোয়ানা মানে কি? গ্রেপ্তারি পরোয়ানা।
পরোয়ানা মানে কি? গ্রেপ্তারি পরোয়ানা।
এমন গ্রেপ্তারি পরোয়ানা, সারাদিন যে রোজা রাখবে ইফতারির সময় এত ক্ষুধা লেগেছে, এত পিপাসার্ত, পানি পেলেই খাবে।
এমন গ্রেপ্তারি পরোয়ানা, সারাদিন যে রোজা রাখবে ইফতারির সময় এত ক্ষুধা লেগেছে, এত পিপাসার্ত, পানি পেলেই খাবে।
জীবনে যেই খাবারের প্রতি বেশি আসক্ত ছিল, এমন দামি খাবারটা যদি কাউকে সামনে এনে দেওয়া হয়, ওই খাবারের দিকে তাকায় না, আল্লাহর বান্দা বান্দি তাকায় বেলা ডোবার দিকে, ঠিক কিনা?
জীবনে যেই খাবারের প্রতি বেশি আসক্ত ছিল, এমন দামি খাবারটা যদি কাউকে সামনে এনে দেওয়া হয়, ওই খাবারের দিকে তাকায় না, আল্লাহর বান্দা বান্দি তাকায় বেলা ডোবার দিকে, ঠিক কিনা?
তিনি দেখে কয় মিনিট আছে, কতক্ষণ বাকি আছে।
তিনি দেখে কয় মিনিট আছে, কতক্ষণ বাকি আছে।
আল্লাহর হাবিব বলেছেন, ওই রোজাদারের জন্য ইফতারির পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার সাথে তার পরোয়ানা জারি হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেছেন, ওই রোজাদারের জন্য ইফতারির পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার সাথে তার পরোয়ানা জারি হয়ে যায়।
আর একটি পরোয়ানা হলো, যারা এই রোজাদার অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, যারা সয়েম হিসাবে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম তাদের সাথে দেখা করবেন।
আর একটি পরোয়ানা হলো, যারা এই রোজাদার অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, যারা সয়েম হিসাবে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম তাদের সাথে দেখা করবেন।
তা অত্যাসন্ন রমজানের রোজা রাখতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
তা অত্যাসন্ন রমজানের রোজা রাখতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
রোজার আরেকটি মাহাত্ম্য হচ্ছে আল্লাহর কোরআনের আয়াত, এটি বলে আমি শেষ করছি আমার ভাই বোনেরা।
রোজার আরেকটি মাহাত্ম্য হচ্ছে আল্লাহর কোরআনের আয়াত, এটি বলে আমি শেষ করছি আমার ভাই বোনেরা।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, আমি বললাম না, আপনারাই বলেন, লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, আমি বললাম না, আপনারাই বলেন, লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে।
কেমন ফরজ?
কেমন ফরজ?
যেই ফরজ আমি পূর্ব জাতিদের উপরেও করেছিলাম।
যেই ফরজ আমি পূর্ব জাতিদের উপরেও করেছিলাম।
সুবহানাল্লাহ। ওই পূর্ব জাতিদের মধ্যে যেমন রোজা ছিল, তোমাদেরকেও দান করলাম।
সুবহানাল্লাহ। ওই পূর্ব জাতিদের মধ্যে যেমন রোজা ছিল, তোমাদেরকেও দান করলাম।
তোমরা যদি রোজা রাখতে পারো, সবচাইতে বড় সুসংবাদ হলো আমি আল্লাহ তোমাদেরকে মুত্তাকি বানায় দেব।
তোমরা যদি রোজা রাখতে পারো, সবচাইতে বড় সুসংবাদ হলো আমি আল্লাহ তোমাদেরকে মুত্তাকি বানায় দেব।
আর মুত্তাকি যারা হবে তারা কোথায় যাবে?
আর মুত্তাকি যারা হবে তারা কোথায় যাবে?
কদ কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল।
আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল। মুমিন কারা? মুত্তাকিন যারা।
মুমিন কারা? মুত্তাকিন যারা।
তার মানে মুত্তাকিনদের সফল বলেছেন কে?
তার মানে মুত্তাকিনদের সফল বলেছেন কে?
এজন্য কে কে মুত্তাকিন হওয়ার জন্য রাজি আছেন?
এজন্য কে কে মুত্তাকিন হওয়ার জন্য রাজি আছেন?
মা ও বোনেরা, ভাই ও বোনেরা, সকলেই আল্লাহকে হাত তুলে দেখেন।
মা ও বোনেরা, ভাই ও বোনেরা, সকলেই আল্লাহকে হাত তুলে দেখেন।
সকলেই নিয়ত করেন এই রমজানে, এই যে আগামী রমজান, সবাই বলেন আগামী রমজানে একটি রোজাও শরিয়া সম্মত কারণ ছাড়া কাজা করব না।
সকলেই নিয়ত করেন এই রমজানে, এই যে আগামী রমজান, সবাই বলেন আগামী রমজানে একটি রোজাও শরিয়া সম্মত কারণ ছাড়া কাজা করব না।
আমিন।
আমিন।
আল্লাহ মা বোন ভাই বোন সকলকে আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ মা বোন ভাই বোন সকলকে আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।
যদি এই ঈমান নিয়ে, যদি আমল নিয়ে কবরে যেতে পারেন, আপনার আমার জন্য আল্লাহ তাআলার জান্নাত তৈরি আছেন।
যদি এই ঈমান নিয়ে, যদি আমল নিয়ে কবরে যেতে পারেন, আপনার আমার জন্য আল্লাহ তাআলার জান্নাত তৈরি আছেন।
সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
আমরা জান্নাতের মানুষ জান্নাতেই চলে যেতে চাই, ঠিক না ভাই ঠিক?
আমরা জান্নাতের মানুষ জান্নাতেই চলে যেতে চাই, ঠিক না ভাই ঠিক?
আমরা জাহান্নামের কীট হতে চাই না।
আমরা জাহান্নামের কীট হতে চাই না।
যারা জাহান্নামের কীট হয়েছে দুনিয়াতেই তাদের আলামতগুলো দেখে আজকে আমরা চিনতে পেরেছি, ঠিক কিনা?
যারা জাহান্নামের কীট হয়েছে দুনিয়াতেই তাদের আলামতগুলো দেখে আজকে আমরা চিনতে পেরেছি, ঠিক কিনা?
এই পথে আমরা হাঁটবো না ইনশাআল্লাহ।
এই পথে আমরা হাঁটবো না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে দীর্ঘক্ষণ ধরে আমার ঢাকা থেকে প্রধান বক্তা এসে বক্তব্য রাখলেন।
জি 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 জি
আমরা অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং মনোরম পরিবেশে শুনলাম। আমরা সকলেই যেন ওনার এই বক্তব্য অনুযায়ী
দোয়া হবে, কেউ না উঠি ভাই, ভাই দোয়া হবে, দোয়া হবে, একটু বসেন, কষ্ট করে বসেন,
দোয়া হবে, কেউ না উঠি ভাই, ভাই দোয়া হবে, দোয়া হবে, একটু বসেন, কষ্ট করে বসেন,
আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন।
অল্প সময়
আমাদের কুড়িগ্রাম আসনের জন্য প্রার্থী ঘোষণা হয়েছেন সম্ভাব্য জনাব
সম্ভব।
ইয়াসিন আলী অ্যাডভোকেট, আমার বড় ভাই, ওনার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
ওনার দুই চারটা কথা আমরা মূল্যবান শুনবো। ওনাকে ওনার সুন্দর কথা বলার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলেই তবারক নিয়ে যাবেন।
এই দেখছেন, আগে দেয় নাই, চালাক আছে।
এই দেখছেন, আগে দেয় নাই, চালাক আছে।
কারণ যারা ওয়াজ শুনবো না তারা খিচুড়ি খাইবো, এত সোজা না।
কারণ যারা ওয়াজ শুনবেন তারা খিচুড়ি খাইবো, এত সোজা না।
বাঙালি আর কিন্তু আগের বাঙালি নাই।
বাঙালি আর কিন্তু আগের বাঙালি নাই।
যে ইনশাল্লাহ প্রধান অতিথির কথা শোনেন, দোয়া হবে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ প্রধান অতিথির কথা শোনেন, দোয়া হবে ইনশাল্লাহ।
ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম।
বারাক ওয়া সাল্লিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহিলা প্যান্ডেলে খিচুড়ি বাড়াইছেন না?
মহিলা প্যান্ডেলে খিচুড়ি বাড়াইছেন না?
মহিলাদেরকে দেন নাই?
মহিলাদেরকে দেন নাই?
এই পরিচালক বিন্দু কে আছেন? মা বোনদের খিচুড়ি পাঠান নাই?
মা বোনদের খিচুড়ি পাঠান নাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুর্বিচার করেন না, এই জায়গায় যদি বৈষম্য করেন আর এক বিপদ।
দুর্বিচার করেন না, এই জায়গায় যদি বৈষম্য করেন আর এক বিপদ।
দোয়া করবেন হযরত, দোয়া করবেন, আমি করে দেবো না, তাহলে দোয়া করেন। ও শেষ হয় নাই।
ও শেষ হয় নাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ, গভীর রজনী পর্যন্ত আপনার বান্দা বান্দিরা আমার মতো, আমাদের প্রধান অতিথির মতো, আয় আল্লাহ, নালায়েক গুনাহগার বান্দার মুখ থেকে আপনার দামি কোরআনের কথা শোনার জন্য, আপনার হাবিবের হাদিস শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে বসে বসে যারা শুনলো, রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাহফিলকে সকলের হিদায়াতের জন্য কবুল করে নিন। রব্বুল আলামিন প্রত্যেকটি কথা সকলের হেদায়েতের জরিয়া বানিয়ে দিন। আয় আল্লাহ, যারা উপস্থিত হয়েছে একটি গুনাহ বাকি থাকতেও আজকে তা নিজ নিজ ঘরে ফিরায় নিয়েন আল্লাহ। প্রত্যেকের জিন্দিগির তামাম গুনাহগুলি মেহেরবানি করে মাফ করে দিন। আয় আল্লাহ, যারা হাত তুলেছি আমিন আমিন বলছি, আমাদের প্রত্যেকের জনম দুঃখী মা বাবার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবরে, রব্বুল আলামিন আদরের মা বাবার কবরগুলোকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিন। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দেখি এক মুহূর্তে এক দেশ থেকে অন্য দেশের খবর নেওয়া যায়, দেখে দেখে কথা বলা যায়। আল্লাহ, মাত্র 3.5 হাত মাটির নিচে নিজের হাতে কত মাইয়ে দাফন করে আসলাম, খবরে নামায় আসলাম। আল্লাহ, আয় আল্লাহ, কেউ খবর নিতে পারি না, নেওয়ার মতো কোনো ব্যবস্থাও আপনি রাখেন নাই আল্লাহ। আয় আল্লাহ, ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগান। আপনার হাবিব বলেছেন কারো জন্য জাহান্নামের গর্ত। আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরে, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে মাওলা, আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনের ময় মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ, সন্তানগুলোর জন্য মা বাবাকে জান্নাতের ওসিলা বানায় দিন। আয় আল্লাহ, যেই সকল মা বাবা আছে সন্তানগুলোকে যেন দিন শিক্ষা দিতে পারে, ইসলাম শিক্ষা দিতে পারে, ইসলামিক জীবন ব্যবস্থার জন্য তাগিদ দিয়ে সন্তানগুলোকে যেন নিজেদের জান্নাতের জরিয়া বানাইতে পারে, কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, অত্যন্ত মোহাব্বত করে খন্দকার রেজাউল করিম ভাই, আয় আল্লাহ, আমার মতো ছোট মানুষকে যখন দোস্ত বলে ডাকে, রব্বুল আলামিন হৃদয়টা শীতল হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, এই মোহাব্বত মুকিম আর মুসাফিরের জন্য শুধু নয়, এই মোহাব্বত তো আপনার কোরআনের জন্য আল্লাহ, এই মোহাব্বত তো আপনার ইসলামের জন্য, এই মোহাব্বত আপনার দয়া রহমতের জন্য আল্লাহ মেহেরবানি করে ভাইজানকে নেক হায়াত দান করে দিন।
জন্য, এই মহাব্বত আপনার দয়া রহমতের জন্য আল্লাহ মেহেরবানি করে ভাইজানকে নেক হায়াত দান করে দিন।
আয় আল্লাহ, ভাইজানের পূর্বপুরুষের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
আয় আল্লাহ, ভাইজানের পূর্বপুরুষের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
আয় আল্লাহ, সন্তান সন্তানাদিদেরকে আপনি কবুল করে নিন।
আয় আল্লাহ, সন্তান সন্তানাদিদেরকে আপনি কবুল করে নিন।
আয় আল্লাহ, সন্তান সন্তানাদিদেরকে ভাইজানের পরিবারের জন্য চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিন।
আয় আল্লাহ, সন্তান সন্তানাদিদেরকে ভাইজানের পরিবারের জন্য চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিন।
আয় আল্লাহ, আমাদের সকলকেই দিনের জন্য কবুল করে নিন, ইসলামের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ, আমাদের সকলকেই দিনের জন্য কবুল করে নিন, ইসলামের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ, কোরআনের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ, কোরআনের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ, সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে বাংলাদেশকে আপনি ইসলামের বাংলাদেশ বানায় দিন।
আয় আল্লাহ, সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে বাংলাদেশকে আপনি ইসলামের বাংলাদেশ বানায় দিন।
আয় আল্লাহ, আগামীতেই বাংলাদেশকে আপনি ইসলামের বা ভূমি বানায় দিন।
আয় আল্লাহ, আগামীতে বাংলাদেশকে আপনি ইসলামের বা ভূমি বানায় দিন।
আয় আল্লাহ, নামে নয় কামে বানায় দিন।
আয় আল্লাহ, নামে নয় কামে বানায় দিন।
আমরাও যেন নামে নয় কামে যেন প্রমাণ দিতে পারি, কবুল করে নিন।
আমরাও যেন নামে নয় কামে যেন প্রমাণ দিতে পারি, কবুল করে নিন।
রব্বুল আলামিন যা চেয়েছি তা দান করে দিন, যা চাইতে পারি নাই প্রয়োজন সেগুলো আপনি গায়েবে খাজানা থেকে পূর্ণ করে দিন, সুস্থতার জিন্দিগি নসিব করে দিন।
রব্বুল আলামিন যা চেয়েছি তা দান করে দিন, যা চাইতে পারি নাই প্রয়োজন সেগুলো আপনি গায়েবে খাজানা থেকে পূর্ণ করে দিন, সুস্থতার জিন্দেগি নসিব করে দিন।
আয় আল্লাহ, খাস করে প্রধান অতিথি সাহেব, সভাপতি সাহেব, আয় আল্লাহ, আরো যারা কথা বলেছেন শুনেছেন, রব্বুল আলামিন তাদেরকেও নেক হায়াত দান করে দিন।
আয় আল্লাহ, খাস করে প্রধান অতিথি সাহেব, সভাপতি সাহেব, আয় আল্লাহ, যারা কথা বলেছেন শুনেছেন, রব্বুল আলামিন তাদেরকে অনেক হায়াত দান করে দিন।
আয় আল্লাহ, এই বিমোহিত কোরআনুল কারীমের কথাগুলো, মুগ্ধময় কথাগুলো আয় আল্লাহ দেশ বিদেশে সকলের কাছে পৌঁছানোর জন্য তৌফিক দান করে দিন।
আয় আল্লাহ, বিমোহিত কোরআনুল কারীমের কথাগুলো, মুগ্ধময় কথাগুলো আয় আল্লাহ দেশ বিদেশে সকলের কাছে পৌঁছানোর জন্য তৌফিক দান করে দিন।
সকলেই পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলেই পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল কালিমাতু ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল কালিমাতু ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।